আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমরা ওয়ালটনের যে ব্যাকআপ লাইট অর্থাৎ ইমার্জেন্সি লাইট, পাশাপাশি হচ্ছে এলইডি লাইট যারা চাচ্ছেন এবং যারা হচ্ছে আপনার 6 পিন যারা চাচ্ছেন তাদেরকেও স্পেশাল রেটে কিন্তু স্পেশাল রেটগুলো কিন্তু আসলে এই ভিডিওর মাধ্যমে আসলে তুলে ধরার চেষ্টা করব। একেবারে যারা হচ্ছে এই লাইটগুলো যারা নিত্য প্রয়োজনীয় সময় যারা অনেক ক্ষেত্রে কিনে থাকেন এবং অনেক ক্ষেত্রে হচ্ছে লাইটের ক্ষেত্রে কিন্তু অনেকে কিন্তু আসলে ডিসকাউন্ট দিতে চান না, তো সেই গুমরটা কিন্তু আজকে কিন্তু আমরা কিন্তু ফাঁস করে দেব। সেক্ষেত্রে হচ্ছে এই লাইটগুলো যাদের হচ্ছে ওয়ালটনের ব্যাকআপ লাইট অর্থাৎ ইমার্জেন্সি লাইট, যেটা বিদ্যুৎ চলে গেলেও চলে, এই লাইটটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু এই ইমার্জেন্সি বাল্বগুলো কিন্তু পারচেস করতে পারবেন। আর এটার যে ফিচারগুলো সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়ালটন ইমার্জেন্সি ব্যাকআপ লাইট। আর এটার হচ্ছে দেখতে পাচ্ছেন চার্জিং টাইম হচ্ছে 6 থেকে 8 ঘন্টা এবং ইমার্জেন্সি টাইম হচ্ছে 90 মিনিটের মতো আপনাকে কিন্তু আসলে এটা ব্যাকআপ দিবে, যেটা খুবই ভালো আলো দেয়। সেটি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, যারা হচ্ছে এই লাইটগুলো যারা ব্যবহার করেছেন পূর্বে তারা কিন্তু এই লাইট বিষয়ে কিন্তু আসলে জানেন। বিশেষ করে হচ্ছে এইগুলা কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এটার আমাদের কোম্পানির যে অফিসিয়াল প্রাইস, এই অফিসিয়াল প্রাইসটা হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছে 885 টাকা 12 ওয়াটের ইমার্জেন্সি ব্যাকআপ লাইট। আর এটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 570 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 570 টাকা। অর্থাৎ হচ্ছে এখানে কিন্তু এমআরপি দেওয়া আছে 885 টাকা, আর আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 570 টাকায়। মাত্র 570 টাকা দিয়ে কিন্তু ওয়ালটনের 12 ওয়াটের একটা ব্যাকআপ লাইট কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আর যারা হচ্ছে ওয়ালটনের বোলিং বাল্ব, যারা হচ্ছে একটু সেলফ ব্যালাস্টেড এলইডি ল্যাম্প যারা চাচ্ছেন, অর্থাৎ কারেন্টে যেগুলো চলে একটু আপডেট কোয়ালিটি, সেগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এবং খুবই পারফেক্ট একটা আলো শো করে। আর এটা হচ্ছে আমাদের কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা 1 বছরের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন 12 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। এমআরপি দেওয়া আছে 365 টাকা, আর এটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 240 টাকা দিয়ে, অর্থাৎ 240 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটি কিন্তু সংগ্রহ করতে পারবেন মাত্র 240 টাকা। পাশাপাশি আরেকটা লাইট হচ্ছে আপনার 12 ওয়াটের, কিন্তু এই লাইটটাও কিন্তু খুবই প্রাইম সিরিজের লাইট, সেটি হচ্ছে এটাও কিন্তু আসলে দেখতে পাচ্ছেন 18 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন। এবং এই লাইটটিও কিন্তু খুবই চমৎকার একটি লাইট। আর এটির কোম্পানির এমআরপি হচ্ছে 365 টাকা, আর এটাও ডিসকাউন্ট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 230 টাকা। মাত্র 230 টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই লাইটটি কিন্তু পারচেস করতে পারবেন। পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে ওয়ালটনের যারা 6 পিন যারা চাচ্ছেন, প্রিমিয়াম সেগমেন্টের যারা চাচ্ছেন, তা এই যে ভিউয়ার্স আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ালটনের প্রিমিয়াম সেগমেন্টের একটা 6 পিন সকেট কিন্তু আসলে পেয়ে যাচ্ছেন এবং এটার কিন্তু আসলে 5 বছরের একটা গ্যারান্টিও কিন্তু পেয়ে যাচ্ছেন। সেই সাথে হচ্ছে এটা কিন্তু আসলে কোম্পানির এমআরপি হচ্ছে 620 টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র আপনারা আমাদের কাছ থেকে 410 টাকা দিয়ে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।